এটা এক ধরনের মাশরুম, ঝাড়খণ্ডে এটাকে খুকড়ি বলে এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টে এটাকে ছাতু বলে, ছাত্তু। এটা সাধারণত শাল বাগান, যে আমরা শাল কাঠ ইউজ করি, সেই শালের জঙ্গলে এই বর্ষাকালে পাতার নিচে পাওয়া যায়। তো এগুলো এখানে ঝাড়খণ্ডের লোকেরা, ঝাড়খণ্ডেও খুব বেশি পাওয়া যায়, তো ঝাড়খণ্ডের লোকেরা এটাকে বলে দেহাতি মটন। এটা কিন্তু চাষ হয় না, এটা এই টাইমে বর্ষার সময় পাতার নিচে এমনি এমনি পাওয়া যায়, কিন্তু এটা খুঁজে বের করাও অনেকটা টাফ, অনেক খুঁজে খুঁজে এটা পাওয়া যায়, তাই এর এত দাম এবং এর চাহিদাও অনেক, পাওয়া যায় না সহজে। এবং খেতে অনেকটা মুরগির নরম হাড় যেমন কচকচ করে সেরকম টাইপের আর কি, রাবার টাইপের একটু খেতে, খারাপ না, ভালোই লাগে এবং ভাত দিয়ে খুবই সুন্দর লাগে। তো আমি অনেকদিন পর নিয়ে এসে রান্না করলাম। তা তোমরা কেউ দেখেছো কি না কিংবা খেয়েছো কি না আমাকে কমেন্টস করে জানিও।